সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের কিছু ফার্নিচার। তো চলেন আজকে দেখা যাক। এই দেখেন, এগুলা কিন্তু সলিড আকাশমণি কাঠের ফুল বক্স কাঠ। দেখেন সম্পূর্ণ কিন্তু র অবস্থায় আছে। যারা কাঠ চিনেন না তারা কিন্তু বাসায় যাওয়ার পর অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে কিন্তু কাঠগুলো চেক করে নিতে পারবেন। অনেক সুন্দর। দেখেন কাছ থেকে দেখেন কাঠের ফাইবার গুলা। যারা মূলত কাঠ চেনেন কাঠের ফাইবার গুলা দেখলেই বুঝতে পারবেন সলিড কিন্তু আকাশমণি কাঠ। আর যারা চেনেন না অবশ্যই বাসায় যাওয়ার পর কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে চেক করে নিতে পারবেন অনেক সুন্দরভাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন নকশাগুলা কিন্তু সবগুলাই বাটাল দিয়ে কোপায় কোপায় নকশা করছে অনেক সুন্দর করে। দেখেন এটা থিকনেস কিন্তু হবে সলিড 2.5 ইঞ্চি, সলিড 2.5 ইঞ্চি হবে, অনেক সুন্দর। আপনারা মাইপা নিবেন, অনেক সুন্দর সলিড আকাশমণি কাঠ। এটা বাসায় যাওয়ার পর কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে চেক করে নিতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন দুই সাইডে কিন্তু দুইটা অনেক সুন্দর ডয়া রয়েছে, স্লাইডিং গ্লাসের ব্যবস্থা রয়েছে এবং অনেক সুন্দর করে নকশা করা হয়েছে, দেখছেন। এবং এটা কিন্তু বানিশ করলে অনেক সুন্দর করে ফুটবে। কাছ থেকে দেখেন এই যে নকশাগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে বাটাল দিয়ে কোপায় কোপায় নকশা করছে। নকশাগুলো অনেক সুন্দর না? এটা কিন্তু বানিশ করলে অনেক সুন্দর হবে। এটা কিন্তু এখনো ঘষা পুডিং কিছুই করা হয়নি। তো এটার প্রাইস কিন্তু মাত্র 45,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অগ্রিম কোনো পেমেন্ট ছাড়াই নিয়ে যেতে পারবেন আমরা আপনাদের বাসায় এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো যারা নিতে যাচ্ছেন এখন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।